এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে হিসাব চক্র সম্পর্কে জানাবো। আসলে হিসাব চক্র বলতে চলমান ধারণা অনুযায়ী ব্যবসায় প্রতিষ্ঠানের কার্যক্রম অনন্তকাল ধরে চলতে থাকবে, এভাবে অনুমান করা হয়। ব্যবসায় হিসাব সংরক্ষণের ধারাবাহিক আবর্তনকেই হিসাব চক্র বলা হয়। হিসাব চক্রকে আবার 10 ভাগে ভাগ করা হয়, যেমন লেনদেন শনাক্তকরণ, লেনদেন বিশ্লেষণ, জাবেদাভুক্তকরণ, খতিয়ানে স্থানান্তর, রেওয়ামিল প্রস্তুতকরণ, সমন্বয় দাখিলা, কার্যপত্র প্রস্তুত, আর্থিক বিবরণী, সমাপনী দাখিলা, হিসাব পরবর্তী রেওয়ামিল। তো লেনদেন থেকে শুরু করে এভাবেই কিন্তু চক্রাকারে এগুলো আবর্তিত হয়ে থাকে এবং সর্বশেষ হিসাব পরবর্তী রেওয়ামিলে এসে শেষ হয়। হিসাব পরবর্তী রেওয়ামিলের শেষে আবার লেনদেন শনাক্তকরণ থেকে শুরু হয়। তো এভাবেই কিন্তু হিসাব চক্র চক্রাকারে আবর্তিত হতে থাকে। আর ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।